ললিপপ, লাল লাল ঝাল ঝাল ললি। দেরি না
চামচ দিয়ে মোটেই পাচ্ছিল না তাকে। আমার এই যেভাবে তুললাম, নবদ্বীপের সেই বিষ্ণুপ্রিয়া স্টেশন।
এই ঠাকুরটার নাম কি আমাকে একটু ভারী থেকে এই বিরিয়ানিগুলো এভাবে খুলছে।
Flashback.
আজকে আমরা চলে এসেছি নবদ্বীপের সেই রাঙ্গামাটি রেস্টুরেন্টে। তো আমার সাথে আছে সিন্টু, সুজিত আর এই যে আমি বসে ভাবছিলাম কখন খাবারটা আসবে, তো অবশেষে দেখা গেল সত্যি খাবারটা চলে আসলো। তো প্রথমে আমরা নিয়েছিলাম ললিপপ, লাল লাল ঝাল ঝাল ললি। দেরি না করে আমরা সবাই একটা একটা করে নিয়ে নিলাম, এক পিস এক পিস করে। সুজিত আমাকে একটা দিল, সুজিত নিজে একটা নিল এবং সিন্টুর জন্য একটা বেড়ে দিল। সো সবাই একটা একটা করে প্রথমে ট্রাই করবো, দেখি কেমন টেস্টটা তোমাদের জানা।
তো তোমরা দেখতে পাচ্ছ সুজিত তার প্রথম বাইটটা দিয়ে দিল, তারপরে পালা সিন্টুর। কিন্তু সিন্টু একটা বাঙালি ছেলে হয়েছে, চামচ দিয়ে মোটেই পাচ্ছিল না তাকে কাটতে। বাঙালি বলে কথা, বাঙালি মানুষরা কি আর এরকম চামচ দিয়ে খেতে পারে বন্ধু? সিন্টু পারলো না অবশেষে ওই চামচ দিয়ে খেতে। তারপরে এবার আমার পালা। এই যে দেখতে পাচ্ছ আমার অর্ধেক খাওয়া অবশেষে হয়ে গেছে। তোমাদের দেখানোর জন্য এই যে প্রথম একটা বাইট, আমিও প্রথমে একবার ট্রাই করলাম, বাট আমারটাও হলো না। সিন্টু আমাকে ওদিক থেকে বললো যে তুইও পারবি না, তুইও পারবি না, কিন্তু আমি না, আমিও সিন্টুকে করে দেখালাম যে না, আমিও চামচ দিয়ে খেতে পারি। তো সিন্টু অবশেষে হাত দিয়েই খাওয়া শুরু করে দিল। ও বলছে না, চামচ দিয়ে আমার দ্বারা হবে না। তো ললিপপ শেষ না করতে করতেই চলে আসলো আমাদের আরেকখানা রেসিপি। তোমরা দেখতেই পাচ্ছ বাটার নান আর মটন কষা। তো মটন কষা দেখে আমিও আর বেশি দেরি করলাম না। মটন কষা দেখার পরে আমি নিয়ে নিলাম আমার এই যেভাবে তুললাম, এই তুলে এই একখানা নিয়ে নিলাম সাইড করে। মটন কষার সাথে সাথে একটা নিয়ে নিলাম ছোট্ট করে একটা বাটার নান। বাটার নানটাকে ঠিক এভাবে ছিঁড়লাম, ছিঁড়ে এভাবে ছোট্ট করে একটুখানি গ্রেভি দিয়ে প্রথমে একটা ট্রাই করা যাক। সো চলো ফার্স্ট ট্রাইটা করা যাক। খুব তাড়াতাড়ি দেরি না করে মুখের ভেতরে পুড়ে দিলাম, এই যে ঠিক এভাবে। সো গ্রেভির পালা শেষ, এবার পালা মটনের। মটনটা ঠিক এভাবে ছিঁড়লাম, ছিঁড়ে এভাবে ঠিক এই যে এভাবে বার করতে চাইছিলাম কিন্তু এভাবে ঠিক আসছিল না। তো প্রথমে এভাবে মটনটা ঠিকভাবে এবার ছিঁড়ে তো সাথে বাটার নানটা নিয়ে এভাবে নিলাম আর এভাবে ঠিক আর দেরি না করে আবার মুখে। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আর দেরি না করে একবারে বেরিয়ে পড়লাম। এই যে হচ্ছে তোমাদের রাঙামাটি রেস্টুরেন্টের একদম সেই বাইরের দিকটা। এই যে এই ঠাকুরটার নাম কি আমাকে একটুখানি কেউ জানলে কমেন্ট করে জানাবেন। সো অবশেষে গাড়িতে চাবি দিয়ে এবং রাঙামাটি রেস্টুরেন্টকে বাই বাই করে চললাম আমরা বাড়ির দিকে। এই হলো রাতের নবদ্বীপের সেই বিষ্ণুপ্রিয়া স্টেশন, যেটা সবার চেনা, যারা যারা মায়াপুর এসে তারা অবশ্যই ভালো করে চিনবে। তো এই রাতের মনোরম পরিবেশটাকে উপভোগ করতে সত্যি কথা বলতে দারুণ লাগছিল। তারপর আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেলাম আরেকটা বিরিয়ানির দোকানে। এই যে দাদাটা মাত্র ভারী থেকে এই বিরিয়ানিগুলো এভাবে খুলছে। তো কোথায় এই বিরিয়ানিটা? রেড চিলিস রেস্টুরেন্ট যদি আপনারা চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো সবাই মনে মনে ভাবতেই পারেন এত কিছু খাওয়ার পরে আমরা এই বিরিয়ানিটা কার জন্য নিয়ে যাচ্ছি, তাই তো? তো তার জন্য আপনাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো অবশেষে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে গ্রিলটা খুললাম। গ্রিলটা খুলে এই যে দেখা যাচ্ছে ওই যে উকি মেরে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তার জন্য আমরা, হ্যাঁ তার জন্য আমরা বিরিয়ানিটা নিয়ে এসেছি। তো এর নাম হচ্ছে বিশ্ব। যখন বিরিয়ানিটা শেষ করুক, তো আপনারা যতক্ষণ যারা যারা ভিডিওটা দেখেছেন তারা তারা ভিডিওটা দেখলে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও মিনি ব্লগ দেখার জন্য। তো ততক্ষণ আমি চললাম, বাই বাই।